এ দুনিয়ার মুসলমান, মূসা নবীর কাছে আজরাইল যখন হাজির হইছে রে, আজরাইল যখন মূসা নবীর কাছে আক্রমণ করলো, মূসা নবীর পায়ের বল চলে গেল, মূসা নবীর হাতের বল চলে গেল। মূসা নবী মূসা আলাইহিস সালামের বুকের ভিতরে রুহটা দরপর দরপর করা লাগলো। জবাব রে, মূসা নবী ডাক দে বলে, আজরাইল রে, এই নিষ্ঠুর কবর, ও আজরাইল আইসো বুঝি আমার নেওয়ার জন্য রে, আমাকে বুঝি নিয়ে যাওয়া। আজরাইল বলে, আল্লাহ নবী মুসা রে, রব্বি করিম আমারে পাঠায় দিছে, এখনই আপনার বিদায় ঘন্টা বেজে যাবে। মুসা আলাইহিস সালাম ইমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার আল্লাহ বলে যে ফেরেশতা মুসাকে উঠাও, মুসা নবীরে উঠাও, সুবহানাল্লাহ বলেন না, কবর থেকে উঠাও। মুসা নবীকে কবর থেকে উঠানো হলো। উঠায়া জান্নাত থেকে পানি আনো, পানি এনে গোসল করাও আমার নবী মুসারে। আহারে কত ভাগ্য বাবারে, শুনে নাও, আমার নবী মুসারে আমার পাগল ছিল, আমি না আল্লাহর সঙ্গে কথা বলতো। আমার কাছে 450 বার জিবরিলে পাঠাইলাম। কতবার? 450 বার জিবরিল আমিন রে, তুমি গিয়েছো আমি আমার নবী মুসার কাছে, আমার বন্ধুর কাছে। আমার নবী তো আমার এত ভালোবাসতো, আমার সঙ্গে দেখা শুধু জল্পনা কল্পনা, দুনিয়ার কোনো প্রেম ছিল না রে, প্রেম ছিল আমি রব্বে কারিমের। সুতরাং আমি আল্লাহ খুশি হইয়াও, ও জিবরিল আজরাইল, ও ফেরেশতারা যাও, জান্নাত থেকে পানি আনো, জান্নাত থেকে পোশাক আনো, আমার নবী মুসারে পরা দাও রে। জান্নাতি ফেরেশতারা আসলো, নবী মুসারে গোসল করালো, জান্নাতি পানি দিয়ে গোসল করানো হয়ে গেল। গোসল করায়া জান্নাতি পোশাক পরায়া ফেরেশতারা দাফন করে দিলেন মুসা আলাইহিস সালামের। আজও পর্যন্ত দুনিয়ার মানুষ মুসা নবীর কবর কোন জায়গা সবাই জল্পনা কল্পনার মধ্যে করে। কেউ কেউ কল্পনা জল্পনা করে যে নবী মুসা এই পথ দিয়ে যাইতেন তোর পাহাড়ে, সুতরাং এই মাঝখানে থাকতে পারে। একটা আন্দাজের পর মুসা নবীর বিশাল জায়গাটা এরিয়া করে রাখছে, সবাই বলে মুসা নবীর কবর এইটা। তবে মুসা নবীর কবর দুনিয়ার কোনো মানুষ তারে দেয় নাই, দুনিয়ার কোনো মানুষ তারে দাফন করার নাই, দুনিয়ার কোনো মানুষ দিয়া তারে কাফন পরান নাই। আল্লাহ স্বয়ং ফেরেশতা দিয়া মুসা আলাইহিস সালামের দাফন কাফনের কাজ শেষ করেছিল। মুসা আলাইহিস সালাম নিজের কবর নিজেই খনন করেছিল, আর কবরের মধ্যে শুইয়া মুসা আফসোস করেছিল, বলতেছিল, আয় নিষ্ঠুর কবর রে, এই বুঝি মোর শেষ ঠিকানা, আরে এই বুঝি মোর শেষ ঠিকানা রে। আজ পর্যন্ত মুসা নবীর কবরটা নির্ধারিত কোন মানুষ নির্ধারিত করতে পারে নাই। একটা এরিয়া রাখছে, বিশাল একটা এরিয়া করে সবাই বলে এইটাই বুঝে মুসা নবীর কবর। কারণ রব্বি কারিমের প্রেমের সঙ্গে এমন প্রেম হয়েছিল রে, এই রকম আপনার আমারও একটা কবর হবে। জানি না কার নসিবে কবর আছে, কার নসিবে নাই। কে যেন আগুনে পুড়ে মারা যাব, কে যেন হাঙ্গর কুমিরে খাবে রে, কার লাশ যেন দুনিয়ার পশু পাখিতে খাবে। রব্বে কারিম, যেহেতু আমাদের দ্বিতীয় ঠিকানা হলো কবর রে আল্লাহ, ওই কবর যেন আমাদের আসান হয়, কবরে যেন শান্তি পায়, ওই কবরে যেন আমরা সুখে থাকতে পারি। আল্লাহ, এই মুর্দাগানের ইসালে সবের mahafile বসে কান্দি, আল্লাহ প্রথম বিপদ আমাদের মরণ, এটা আমাদের সহজ করে দিও, যেন কালেমা পড়তে পড়তে মৃত্যুর পেয়ালা পান করতে পারি। দ্বিতীয় বিপদ কবর, ওই কবরের মধ্যে যেন আসান করে দিও আল্লাহ, জান্নাতি দরজাগুলো খুলে দিও কবরের সঙ্গে। দ্বিতীয় বিপদ হলো হাসরের ময়দান, যেদিন মুঠো হাত উপরে সূর্য উদয় হবে, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। আল্লাহ ওই হাসরের ময়দানে দয়াল নবীর উম্মত বলে স্বীকৃতি আল্লাহ আমাদের দিয়ে দিও, ডান হাতে আমল নামাটা দিয়ে দিও। সেদিন যেন আল্লাহ হাসরের ময়দান সব মানুষ বলবে, ইয়া সালিম, ইয়া সালিম, নিরাপত্তা দাও, নিরাপত্তা দাও। আল্লাহ সেদিন যেন আমাদের তুমি আমার নবীর ছায়া পায়, সেদিন যেন তোমার আরশ মহল্লার নিচে একটু ছায়া পায় গো আল্লাহ। হাসরের ময়দানে বিচারের কাঠ গড়ায় দাঁড়া করে লজ্জা দিও না আল্লাহ। আমরা সুন্নি জনতা নবীর প্রেমিক বলে হাসরের ময়দানে আমাদেরকে একটু দয়া করো আল্লাহ। ওই হাসরের ময়দানে রে আল্লাহ, যেদিন মানুষগুলো মস্তিষ্কগুলো গলে গলে ঘাম ঝরবে রে, হাঁটু পানির মধ্যে সাঁতার কাটবে, গলা পানির মধ্যে সাঁতার কাটবে রে, ওদিন আল্লাহ ওই কঠিন দিন হাসরের ময়দান রে আল্লাহ আমাদের জন্য নাজাতের দরিয়া বানায় দিও mahafil খানা। আজকে যারা এই mahafile বসেছি রব্বি কারীম, অনেকেই অনেকেই আল্লাহ পীর ভক্ত মানুষ, অনেকেই আল্লাহ ওলি আল্লাহ প্রেমিক মানুষগুলো আল্লাহ ওলি আল্লাহর খাতিরে সিলেটির খাতিরে গো আল্লাহ, ফুলতুলি সাহেব কেবলার খাতিরে, শাহজালালের খাতিরে, শাহপরানের খাতিরে, খাজা ফরিদপুরের খাতিরে, তামাম পৃথিবীর মধ্যে মুসলমান শাহ মখদুমের খাতিরে, এই বদরপুরের খাতিরে রব্বে কারীম আমাদের হাসরের ময়দানটা আমাদের সহজ করে দিও গো আল্লাহ। ডানা আমলনামা দিয়ে আমার নবীর সিনাইয়া, আমার নবীর চেহারা দেখাইয়া জান্নাত একমাত্র আমাদের ঠিকানা বানায়া দিও। পৃথিবীর মধ্যে আসল সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, নাতি দুনিয়ার মধ্যে নাই, বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। কখন কে যেন চলে যাবে দুনিয়ার মায়া ছেড়ে, কেউ বলতে পারি না। রব্বি কারীম গো, ওই চার বিয়ারি পালকি দেখলে বড্ড ভয় লাগে অন্তরের মধ্যে। কখন যেন চলে আসবে আমার বাড়িতে, কখন যেন চলে আসবে আপনার বাড়িতে, কখন যেন চলে আসবে আমার ভাইয়ের বাড়িতে রে। এত কেন মস্তানি, এত কেন দাপট, এত কেন অহংকার? কারণ পৃথিবীর প্রথম কাপড় পরেছি অন্যের হাতে। এই পৃথিবীর মধ্যে প্রথম যখন কাপড় পরা শিখেছি, দুনিয়ার প্রথম কাপড় গায়ে দিছে আমার এই অন্য পুরুষ, অন্য মানুষের। আবার শেষ বিদায়ের পোশাক পরাইয়া দিবে আপনার আপন জনে। বাবারা আমার, অন্যের হাতে প্রথম পোশাক পরেছেন, অন্য বিদায়ের সমাজ অন্যের হাতে পোশাক পরতে হবে। সুতরাং প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না, প্রতিবেশীর কষ্ট দেওয়া যাবে না। কারণ আপনার বাহাদুরি দুনিয়ার প্রথম আসছেন, কাপড় পরেছেন মানুষের হাতে, বিদায়ের সময় কাপড় পরা লাগবে অন্যের হাতে। এই জন্য প্রতিবেশীর গ্রামবাসীর হক আদায়ের দরকার আছে কি না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবনে দীর্ঘ 13টা বছর লাঞ্ছিত হতে লাগলেন। নবীজি আমার কালেমার দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এ দুনিয়ার মুসলমান মক্কা জীবনে রাসূলুল্লাহ অনেক কষ্ট পায় গো। আবু জেহেলের লাঞ্ছনা, আবু লাহাবের লাঞ্ছনা, পৃথিবীর মধ্যে রহমাতের নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে কষ্ট করে জীবনে একটাই শুধু অপরাধ রাসূলুল্লাহর, সেটা হলো কালেমার দাওয়াত। আমি প্রথমে বললাম, রাসূল বলছে হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ওফাতি খায়রুল লাকুম, রাসূল বলছে আমার ওফাতটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামায়াতি খায়রুল লাকুম। বন্ধুরে আমার দিলের কান্ডা লাগা শোনো, নবীজি এত লাঞ্ছনা, এত কষ্ট করে হিজরত করলেন। দীর্ঘ 13টা বছর পরে আমি ছোট্ট মাসুম বাচ্চাদের দেখে মনে পড়ে গেল, রাত 12টা বেজে গেছে, এখনো তারা ঘুমায় না। ওরা যে খাঁটি সুন্নি, সুন্নি বাবার সন্তান, এই পাগলগুলো বসে আছে। রহমতের নবী মক্কা থেকে মদিনায় যে বসে আছে, ছোট্ট ছোট্ট দুটি মাসুম বাচ্চা এসে রাসূলকে ডাক দে বলে, আসসালামু আলাইকুম, আপনি কে গো? নতুন মানুষ বুঝি আপনি? নবী কয়, তোমরা কারা গো? আমরা মদিনার মানুষ, আপনি নতুন মানুষ, আপনার কাছে আসছি, আপনার নূরের চেহারা মুবারক দেখে বড় পাগল হয়ে গেলাম। আপনি কে গো? আপনার নূরের চেহারা মুবারক তাকাইলে মনটা ভরে যায়, দেখলে বড় মনটা ভরে যায়। আমি কে গো? আমার নবী কয়, আমি হলাম উম্মতের কান্ডারি, রাহমাতাল লিল আলামিন। দুটি ছোট ছোট বালক, একটার বয়স 10, একটার বয়স 8। আল্লাহর নবী, নাম শুনেছি আপনি আমাদের মেহমান, মক্কা থেকে আসছেন গো। মক্কার মানুষেরা মনে হয় দুষ্ট, মক্কার মানুষেরা আপনাকে কষ্ট দিছে, আপনার মনে বড় কষ্ট। মুখের দিকে তাকাইয়া রে বুঝতে আর বাকি নাই, আপনার মুখের দিকে তাকাইয়া দেখি রে আপনি বুঝি বড় দুঃখী মানুষ। আমার নবী কয়, বালকরা রে, আমি কত দুঃখী শোনো, পৃথিবীর মধ্যে আমি আমার বাবাকে হারাইছি, কোনোদিন বাবারে শরিয়াতের চোখ দিয়া দেখি নাই। 6 বছর বয়স যখন আমি আমার মারে হারাইলাম রে, 6 বছর 7 মাস যখন বয়স, আদর করতো আমার দাদা জান আব্দুল মুত্তালিব, তাকেও হারাইলাম। সব হারাইছি, আমি এতিম হই নাই। মাকে হারাইছি, এতিম হই নাই, বাবারে হারাইছি, আমি এতিম হই নাই। কারণ আমি উম্মতের কান্ডারি, আমার উম্মতের বুকে ধারণ করে আমি আমার রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এ দুনিয়ার মুসলমান, এই বালক দুটি বয়স কত? 10, 8 এবং 10 বছরের দুই ভাই।
আমার কয়, বালকেরা রে,
নবী নবী কেমনি বায়ানাত বলে নাই, আপনি কত ভালো, এটা প্রমাণ এলাকার মধ্যে গেলে দেখবেন কিছু কিছু মানুষকে দেখে বালকেরা পালায়, আবার কিছু কিছু মানুষকে দেখলে দৌড়ায় জড়ায় ধরে। কারণ আপনার যাদের মন ভালা, যারা বালকদের ভালোবাসে, দেখবেন ছোট ছোট মাসুম বাচ্চাগুলো তার পিছ ছাড়ে না, সব সময় থাকে। আপনার চরিত্র কেমন এটা একমাত্র জাস্টিফাই করতে পারে আপনার ঘরের বিবি। আপনার ব্যবহার কেমন এটা জাস্টিফাই করতে পারে আপনার কাজের মানুষ। আপনার আমার আমি কেমন ব্যবহার আমার বিষয় জানতে হলে আমার ড্রাইভারের কাছে যেতে হবে, আমার সহকারী মুফতি মেহেদী হাসান সিদ্দিকীর কাছে যেতে হবে। ও মুসলমান শোনো, আর আমার ব্যবহার কেমন ছোট্ট বালকেরা বলে দিবে রুহুল আমিন দুষ্ট গেলে মারে, কারণ রুহুল আমিন ভালো মানুষ দেখলে আদর করে। এই জন্য আপনার চরিত্র জাস্টিফাই করতে হলে ছোট মাসুম বাচ্চাদের কাছে গেলে চিনা যাবে আপনি কেমন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আল্লাহ নবী বলা পর বালক দুটি ডাকতে কয়, নবী গো, আপনার উত্তম মা নাই, আপনার উত্তম বাবা নাই, দুনিয়ার মধ্যে আমাদেরও বাবা নাই। দুই বালক চোখের পানি ছেড়ে কান্দার বলে, নবী গো, এই পৃথিবীর মধ্যে আমাদের বাবা নাই রে, আপনাকে দেখে নতুন মনে গেল, আপনাকে দেখে প্রাণটা জুড়াইলাম, আপনাকে দেখে মনটা শান্তি পালাম। নবী গো, আপনি কিসের জন্য আসছেন মদিনায়? কিসের জন্য আসছেন নবী গো? রাসূল বলে, শোনো, মদিনায় আমি আসছি, আমার একটা উদ্দেশ্য, আমার আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আসছি। কারণ কাফের বেদুইনেরা, আবু লাহাবের গোষ্ঠী, মুসলমান সোনা আবু জেহেলের গোষ্ঠীরা অসংখ্য মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদেরকে কষ্ট দেয় রে, মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়। যারা নবমুসলিম মুসলিম তাদেরকে নির্যাতন করে। আমি রাসূল আসছি রে, আমি উম্মতের কান্ডারি রে। আরে আমি নবী চিন্তা করেছি কাফের বিদহীনের সঙ্গে আমি যুদ্ধ করব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার বন্ধুগণ, আমার বালক দুটি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে থাকেন আমরা যাই। বাড়িতে যা দেখে দুঃখিনী মা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। দরজায় দাঁড়ায়া 8 বছরের বালক আর হলো 10 বছরের বালক, দুটি বাচ্চা মানুষ দরজায় দাঁড়ায়া দেখে রে মা জননী ফুফায় ফুফায় কান্দে, কয় আল্লাহ, আজ যদি আমার স্বামী বেঁচে থাকতো, আমার স্বামী বদর প্রান্তে যুদ্ধে যাইত। রাসূলুল্লাহ বদরের যুদ্ধের নাম ঘোষণা করেছেন, সুতরাং এই যুদ্ধে মুসলিম মিল্লাত মুসলমানেরা আল্লাহ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, তার আগেই তো আমি আমার স্বামীরে হারাইলাম। আজকে যদি বদরের যুদ্ধে আমার স্বামী যদি যুদ্ধ করতে যায় শহীদ হয়ে যেত, তাহলে আমি শহীদের বিবি বলে কিয়ামতের ময়দানে রব্বে কারীম তোমার দরবারে দাঁড়ায় যা বলতাম, আল্লাহ আমি শহীদের স্ত্রী, আমি আল্লাহ আমি শহীদের স্ত্রী, আজকে আমার স্বামী বেঁচে নাই, আজকে আমার রাসূল যাবে যুদ্ধের ময়দানে, আমার ছোট ছোট দুটি বাচ্চা তারাও তখন নাবালক সাবালক হয় নাই, সুতরাং তাদেরকেও পাঠাতে পারছি না, মনে বড় দুঃখ, আমিও যেতে পারছি না, কারণ আমি আমার রসুলকে সাহায্য করব কেমনে? রব্বে কারীম আজকে আমার স্বামী দুনিয়ার মধ্যে নাই, আল্লাহ আমার মনে বড় কষ্ট, আমার মনে বড় দুঃখ, আমি শহীদের বিবি হতে পারলাম না। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ওই যুদ্ধে আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো, তোমার বাবাকে আমি পাঠাইতাম, তোমার বাবা আজকে নাই, মনে বড় কষ্ট, না জানি আমার রাসূলের উপর আক্রমণ করবে, না জানি রে আমার এতিম নবীর গায়ে পাথরের আঘাত লাগবে, না জানি রে আমার এতিম নবীর মারবে। আমি মেয়ে মানুষ, আমি মহিলা মানুষ। আমার মা বোনেরা যারা আলোচনা শোনো একটু খেয়াল করো নবীর প্রেম। ডাক দিয়ে বলে, বাবারে আয়, দুটি ভাইকে দুটি বুকের মধ্যে নিয়ে বলে, মা মা গো বিদায় দাও, বিদায় দাও, আব্বা নাই তাতে কি হয়েছে গো মা, তুমি বিদায় দাও, আমরা দুই ভাই যাব রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য, কারণ আমার নবীজির পাশে দাঁড়াইব রে, আবু জেহেলকে আমি জন্মের শিক্ষা দিয়ে দিব, কারণ আমার নবীর কাছ থেকে শুনেছি সব চাইতে বেশি কষ্ট দিছে আবু জেহেল আমার নবীরে, সুতরাং আমরা প্রতিজ্ঞা করলাম মা আবু জেহেলের কাল্লা কেটে ফেলবো, আবু জেহেল হত্যা করবো, একবার বিদায় দাও। মা দুইটি ভাই সন্তানকে বুকের সঙ্গে টান দিয়া বলে, বাবা আয় রে আয়, তোরা আমার নবীর এত ভালোবাসিস রে বাবা, আমি তোদের বিদায় দিয়ে দিলাম যা। আরে মা কেমন, তোদের বিদায় দিয়ে দিলাম যাও, এরা আমার নবীর পক্ষে রাসূলুল্লাহর পক্ষে ঝাঁপিয়ে পড়ো ময়দানে, আমি দোয়া করে দিলাম রব্বি কারীম যেন তোমাদের বিজয় লাভ করায়। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এ দুনিয়ার মুসলমান, নবীজি ঘোষণা দিলেন, যুদ্ধে যেতে হবে গো। সবাই কাতার বন্দি হইয়া কানা ন্যাংরা নুলা সব দাঁড়ায় গেছে নবীর প্রেমিকেরা। নবীজি বললেন, তোমরা কাতারে দাঁড়ায় যাও, আমি নবী আজকে সিলেকশন করব, তোমাদের কাকে কাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো। মুসলমান 313 জন সৈন্য পাঠাইবে রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ নিজেই বললেন, আমি আজকে তোমাদের সৈন্যদেরকে বাছাই যাচাই বাছাই করব। দুই ভাই বলা বলি করে, ভাইরে যেহেতু আজকে মরছি, বিপদে পড়েছি, আসি তো যুদ্ধ করার জন্যে। রাসূল বলছে মাপ দিবে, এখন যদি মাপে কম পড়ে যায় নিবে না, কি করা যায়? দুই ভাই এক জায়গাও দাঁড়ানো যাবে না। বড় ভাই ছোট ভাইকে বলে, তুই ওই জায়গা দাঁড়া, তিন চার জনের সামনে যেয়ে দাঁড়া, আমি আর একটু পিছে দাঁড়াই। কারণ দুজন দু লাইনে দাঁড়ায়। উনি যে একটা টিলার উপরে একটা পাথরের উপরে দাঁড়াইলেন বড় হওয়ার জন্যে। রাসূল মাপতে মাপতে যায় বড় ভাইয়ের কাছে গেলেন, মারহাবা বলেন না, ওনার গায়ে হাত দিলেন, দিয়া কয়, বাবারে তুমি এখানে দাঁড়াইছো কেন? বলে, হুজুর আমি যুদ্ধে যাব। 10 বছর বয়স। কয় বছর? এই যুবকেরা কয় বছর? 10 বছরের ফুলাকে আমি যুদ্ধে যাব। নবীজি কয়, তুমি ছোট মানুষ। এদিকে কয়, হুজুর আমি তো বড় হওয়ার জন্য এনে দাঁড়াইছি। সুবহানাল্লাহ বলেন না, কত বড় বুদ্ধি দেখছেন নি? হুজুর কয়, তুমি এনে দাঁড়ায়? হুজুর বড় হওয়ার জন্য দাঁড়াইছি, মানে টিলার উপরে একটা দাঁড়াইছি, উঁচু জায়গা দাঁড়াইছি, একটু বড় দেখা যাচ্ছে। নবীজি বলেন, তুমি ছোট্ট মানুষ এখানে দাঁড়াইছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধে যাব। নবীজি বললেন, তুমি কি বলতে চাও? তোমার মা বাবা, তোমার বাবার কাছ থেকে অনুমতি নিয়ে আসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা দুনিয়া থেকে আগেই বিদায় হয়ে গেছে। তাহলে তোমার মার কাছে বিদায় নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, কারণ আমার মা আমাকে দোয়া করে দিছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলবেন না, আমাকে একটু সুযোগ দেন, আমি যাব বদর প্রান্তে যুদ্ধ করতে। কারণ যে আপনাকে গালি দিছে, যে আপনাকে কষ্ট দিছে, সব চাইতে মক্কার জমিনে যে সবচেয়ে কষ্ট দিছে নবী গো, তাকে আমি মারার জন্য যাব। আমার নবীজি বুকের সঙ্গে টান দিয়ে কয়, যা তোরে আমি সিলেক্ট করলাম। সুবহানাল্লাহ। যেহেতু রাসূল তোমাকে সিলেকশন করে নাই, তোমাকে নির্বাচন, তোমাকে কি করে নাই, তোমাকে সাপোর্ট করে নাই, তুমি ফিরে যাও আমার কোলে। কয় না রে ভাই, কারণ আমার নবীরে গালি দিছে রে, আমার নবীরে কষ্ট দিছে রে। বড় ভাই তুমি যাবা যুদ্ধের ময়দানে, আমি 8 বছর আমিও ওয়াদা করেছি তোমার সঙ্গে যাব। দুই ভাই মিলে আবু জেহেলকে সাইজ করব। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওদিকে আবু জাহেলের গোষ্ঠীগুলো হাজির হয়ে গেছে, আমি আপনার কাছে খবর নিয়ে আসলাম। নবীজি বলে, ওদের সংখ্যা কেমন? বলে, হুজুর 1000 সৈন্য, 1000 তরবারি। নবীজি বললেন, আমার কাছে তো তরবারি আছে দুইটা আর 8টা ঘোড়া আছে। এই মানুষের মধ্যে 313 জনের মধ্যে কার হাতে দিব তরবারি, কার হাতে দিব ঘোড়া? বলি, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করেন না, আল্লাহ রাব্বুল আলামিন আজকে 3000 সৈন্য আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছে, আর 5000 সৈন্য প্রস্তুতি রাখছে, যদি আপনি চান তাদের আনবো। রাসূলুল্লাহ বলেন, তোমরা ওঠো, বদর প্রান্তে যুদ্ধের জন্য রওনা হয়ে যাও। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যুদ্ধ শুরু হয়ে গেল, কাটাকাটি শুরু হয়ে গেল, মারামারি শুরু হয়ে গেল। ওদিন একজন নয়, দুজন নয়, 70 জন, 70 জন কাফেররা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, 70 জন বন্দী হয়ে গেলেন। আর আমার নবীর সাহাবীদের মধ্যে মাত্র 14 জন শাহাদতের পেয়ালা পান করল। আমার বাবারা, আমার গভীর মনোযোগ, ওই বদর যুদ্ধ প্রান্তরে ওই বালক দুটি খোঁজাখুঁজি করে আবু জেহেলকে খুঁজতেছে, কোথায় রে আবু জেহেল? এ মুসলমান শোনো, এদিকে আবু জেহেল সামনে আর আকরামা ওর বড় ছেলে, ওর বড় ছেলে ও পাশে ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। আবু জেহেল ঘোড়ার উপরে দাঁড়িয়ে আছে। দূর থেকে ডাক দে বলে, আমার ভাইয়েরা আবু জেহেলকে। কয়, উই যে আবু জেহেল, দুই ভাই চলে গেছে তরবারি নিয়ে, যা এখন নাগল পায় না, কাটবে কেমনে, ধরবে কেমনে? ছোট্ট মানুষ, এ তো হাঁটুর নিচে পড়ে আছে, 8 বছর 10 বছরের পড়া। বড় ভাই ছোট ভাই কয়, আজকে আবু জেহেলরে মারতেই হবে, কারণ প্রতিজ্ঞা করেছি দুনিয়া থেকে বিদায় করে দেব। আবু জেহেলকে মারা যায় কেমনে? ও ঘোড়া তো নাগল পাওয়া যায় না, কারণ ঘোড়ার নিচে আসি। ছোট ভাই যুক্তি দেয় বড় ভাইরে, কাজ করো, ঘোড়ার পা কেটে দাও, ঘোড়ার পায়ের মধ্যে কোপ দাও, দেখবে ঘোড়া পড়ে যাবে, আবু জেহেলকে মারা বড় সহজ হয়ে যাবে। জোরে বলো আল্লাহু আকবার। ঘোড়ার পায়ের মধ্যে কোপ দিলেন ছোট ভাই এক পায়ে, বড় ভাই এক পায়ে। যখন কোপ দিছে, ঘোড়া জমিনের মধ্যে পড়ে গেছে, আবু জেহেলও পড়ে গেছে। আবু জেহেলের দাড়ি লম্বা দাড়ি মুবারক, মুসলমান মুবারক বললে বেয়াদবি হবে। এরে মুসলমান শোনো, আজকে অসংখ্য দুশ্মনের রাসূল দাড়ি টুপি জুব্বা মাথায় দিয়া আমার নবীকে নিয়ে কটূক্তি করে, সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করে। এমনও কিছু মুনাফিকের দল আছে, আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন।
ওই মুনাফিক, মানুষের মধ্যে মুনাফিক অসংখ্য। এই মুনাফিকগুলো ইসলামের যত বারোটা বাজাইছে, কাফের মুশরিকেরা এত ক্ষতি করে নাই, আমরা মুসলমানদের মধ্যে মুনাফিকেরা যে ক্ষতি করতেছে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সুন্নিয়াতের মধ্যে অনেক গোলালু মার্কা সুন্নি আছে, অনেক গোলালু মার্কা সুন্নি। তার রাসূলকে কটূক্তি করে, সাহাবীদের কটূক্তি করে, সাহাবীদের বিরোধিতা করে, রাসূলের বিরোধিতা করে, আবার উপর উপর বড় বড় সুন্নি সুন্নি বলে ফালাফালি করে দাওয়াত পাওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আছে না? জোরে বলেন আছে না? আমার বাবারা, আমার বন্ধুরা, আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এদিকে আবু জেহেলের ছেলে আকরামা এসে পিছন থেকে ছোট ভাইয়ের হাতের মধ্যে কোপ লাগিয়ে দিলেন, এক হাত কেটে গেল। মুসলমান শোনো, হাতটা কেটে গেল, হাতে রকম ঝুলে আছে। ছোট ভাই, এই হাতটা যুদ্ধ করতে কষ্ট হবে, বেশি ব্যাঘাত ঘটাবে, পায়ের নিচে দিয়ে টান দিয়ে হাতটা ছিঁড়ে ফেলে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ আমরা জীবনের মায়া করি না, কারণ এই জীবনে জান মালের চাইতে আপনাকে অধিক ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ হাতের প্রয়োজন না, যে হাত আমাকে বিরক্ত করে, নিজের হাতটা টানতে ফেলে দিয়া এক হাতে যুদ্ধের ময়দানে মাসুম বাচ্চা দুটে মুসলমান দুনিয়ার মা সেরে চিরতরে বিদায় হয়ে গেছে, শুধু আমার রসুলকে ভালোবেসে। 8 বছরের ছেলেরা, এই মুসলমান 10 বছরের বালকেরা রসুলকে জানের চাইতে বেশি ভালোবেসেছে। আজকে mahafile এ আমার বাজানেরা যারা আসছে, এ আমার তোদেরকে ধন্যবাদ জানাই। আজকে ঘুমকে হারাম করে যারা আজকের এই ময়দানে বসে আছো, আল্লাহ ও আমার আল্লাহ, ওই বদর প্রান্ত থেকে আমাদের শিক্ষা হয়, যেখান থেকে আমাদের শিক্ষা হয়। ওদিন বিজয়ের যুদ্ধ, ওদিন মুসলমান 313 জন নিয়ে বিজয় লাভ করেছিল, কারণ খোদাই শক্তি ছিল। এখনো সেই 313 জন সাহাবীর দরকার। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান থাকতে আজকে পৃথিবীর মধ্যে মুসলমান মার খায়, মুসলমান নির্যাতিত হয়, মুসলমান কষ্টে থাকে। মুসলমান যুবক, সেই 313 জনের মতো সৈনিক আমাদের দরকার। সেদিন রাসূল 14 জন সাহাবীদের হারায়া রাসূল চোখের পানি ছেড়ে কেঁদেছিল, আল্লাহ এই বদর প্রান্তে আজকে মুসলিম মিল্লাতের বিজয়, আর বিজয়ের জন্য সাক্ষী হয়ে থাকলো এই 14 জন সাহাবী। আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেন আমি নবীর সঙ্গে ওদের জান্নাত হয়।
এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, আজকে জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার কি? একটু জোরে বলা যাবে না? এক নাম্বার কি? দুই নাম্বার কবর, তিন নাম্বার কিয়ামতের ময়দান। মানুষের সব চাইতে বড় বিপদ হলো মানুষের এক নাম্বার মরণ। এক নাম্বার কি? মরণ নাই কার কার একটু হাত, মরণ নাই কার কার একটু হাত তোলেন। পৃথিবীর মধ্যে এক নাম্বার হলো মরণ। এই মরণের কথা বলতে চাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মারা যায় 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে যারা প্রস্রাব করে দিই, অনেক মানুষ মরণের সময় জিহ্বাটা বড় হয়ে যায়। কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষ মৃত্যুর পরে জিহ্বাটার ভিতরে দেওয়া যায় না। ওই মানুষগুলো মৃত্যুর পরে চোখ দুটি বন্ধ করা যায় না। হাজারো চেষ্টা করে চোখ দুটি খোলা রয়েছে, বন্ধ করা যায় না রে।